আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক ঈদুল আজহার এই নামাজটা ভালোভাবে পড়ার জন্যে তৌফিক দান করেছেন, সেজন্য মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। শুধু তাই নয়, আজ 17/6/2024, যেটা মানুষের আত্মত্যাগের একটি দিন, যা বুঝতে পারতেছেন, যার যে আত্মত্যাগে অনেক পশু কোরবানি হবে, আর সেরকম একটা দিনই যা মহান আল্লাহ তাআলা যাকে হায়াত দান করছেন তার জন্যেই শুকরিয়া আদায় করা উচিত যে আল্লাহ পাক এরম পরম সৌভাগ্য সকলেরই হয় না, যারা পৃথিবীতে রয়েছেন একমাত্র তাদেরই সম্ভব হয়েছে। যা হোক, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের ঈদগাহের নামাজের মাঠটা গোপালপুর দোলেশ্বরী নদীর পার ঘেঁষে রেলি যেটি অনেকটাই সৌন্দর্য ফুটে উঠেছে আমাদের এই নদীটার কারণে। আর এই সৌন্দর্যের আরেকটা বার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক আমাদের মাঠটাকে অনেক সুন্দরভাবে রেখেছে। বিশেষ করে সকলের জন্য দোয়া করি, অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আপনারা দোয়া করবেন যেন আমি অনেক ভালো থাকি। তো সকলের দীর্ঘ হায়াত কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।